মধ্যযুগে ছিল না নারীর কোনো সম্মান সত্যি সত্যি কি এখনকার সোকল্ড মডার্ন সিভিলাইজেশনের মধ্যে নারীর সম্মান আছে এটা আপনি মিডিয়ার মধ্য দিয়ে আমাকে গেলাবেন আমাকে গিলতে হবে সত্যি আছে বাকি অনেস্টলি স্পিকিং আমাদের মা বোন আমাদের দিদি বোন থেকে শুরু করে সমাজের টপ টু বটম একদম লেস থেকে শুরু করে টপ পর্যন্ত সবখানে কি নারীর সম্মান চমৎকারভাবে দেওয়া হচ্ছে সত্যি কি তাই আমরা নিজেদের সাথে প্রতারণা করব না আমরা কোরআন এবং হাদিসের সাথে তো প্রতারণা করছি দীর্ঘ সময় থেকে অ্যাটলিস্ট বিবেকের কাছে আমরা প্রতারণা করব না বিবেকের সাথে আমরা প্রতারণা করব না সত্যিকার অর্থেই নারীর সেই সম্মান এখন নাই ফুল স্টপ তিন নম্বর আই এম এ জাহিলিয়াত কেন বলি বিকজ ওই যুগে ছিল সুদ ইকোনমিক সেকশন ছিল রিবা দিয়ে পরিপূর্ণ তো আপনি কি আমাকে এখন রিবামুক্ত একটা ওয়ার্ল্ড দেখাতে পারছেন রিবা বা ইন্টারেস্ট মুক্ত দুর্নীতি মুক্ত ইকোনমিক সেকশনে করাপশন মুক্ত ঘুষ মুক্ত চাঁদাবাজি মুক্ত একটা ইকোনমিক সিস্টেম কি আপনি আমাকে দিতে পারবেন এই বিশ্বে আসলেই এরকম কোন ইকোনমিক সিস্টেম বাকি আছে ইকোনমি সম্পর্কে আমাদের পড়াশোনা এতই নিম্ন লেভেলের মানুষকে এখন বোঝাতে হয় যে গোল্ড ডিনার অ্যান্ড সিলভার ডিরহাম এটা ইসলামিক কারেন্সি মানুষকে এটা বোঝাতে হয় মানুষ আমাদের সমাজে তর্ক করে চাল দিয়ে ফেতরা দিবে না টাকা দিয়ে ফেতরা দিবে এটা নিয়ে তর্ক হয় পক্ষে বিপক্ষে তুল কালাম ঝগড়া হয় কিন্তু তারা এটা রিয়ালাইজ করে না যে ইসলামিক কারেন্সি বলতে কি বোঝায় কারেন্সির মধ্যেও সুদ আছে পুরো ওয়ার্ল্ডের ব্যাঙ্কিং সিস্টেমে সুদ আছে হোক সেটা আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক বা এনজিওস এভরি সিঙ্গেল সেকশন এখন সুদের আন্ডারে আছে তাহলে আপনি কি আমাকে এই যুগটাকে খুব সভ্য যুগ বলবেন কেন আইএমএ বলা হয় সেটা আগে বলে নিচ্ছি আইএমএ ওই যুগে ছিল জিনা আর ব্যবিচার আর মাদক জুয়া তো আমরা এখন কোন জান্নাতি সমাজে আছি এই যুগের মধ্যে কি জেনা নাই ব্যবিচার নাই ধর্ষণ গোম খুন সুদঘোষ দুর্নীতি করাপশন বা জুয়া এগুলোকে এই যুগের মধ্যে নাই আমরা তো বলি বিশ্বায়নের যুগ তাহলে ওই সময়ে ওই পাপগুলো নিঃসন্দেহে একটা সংক্ষিপ্ত পরিসরে সীমাবদ্ধ ছিল এখন এই পাপগুলো গ্লোবালাইজেশন হয়েছে দ্যাটস অল তাহলে আমরা প্রথমে এতটুকু জানলাম যে কেন আমরা ওই সময়টাকে মধ্যযুগ বলি বর্বর বলি আইএমএ জাহিলিয়াত কেন বলি মোটা দাগে এগুলো ছিল সামাজিক এবং রাজনৈতিক সমস্যা কিন্তু ধর্মীয় সমস্যা কী ছিল শির্ক ওই যুগের মানুষ পাকের একত্ববাদের সামনে মাথানত করেনি ওই যুগের মানুষ বহুত্ববাদী ছিল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা দেবদেবী প্রতিমা এগুলোর পূজা করত তো এই সমস্যাটা কি এখন নাই আমরা নন মুসলিমদের কথা বলছি না ইভেন মুসলিমদের মধ্যেও কি প্রবলেমস গুলো নাই অনেক ইউনিভার্সিটিজ আমাদের সমাজে আছে স্কুল কলেজ শির্ক আলাদা ডিপার্টমেন্ট কোথায় আছে তাওহিদ এই ডিপার্টমেন্ট কোথায় আছে যে কারো সাথে আপনি এটা নিয়ে যদি ডিবেট করতে যান তারা আপনাকে একটা পয়েন্ট ধরিয়ে দিবে সেটা হলো ওই যুগে মেয়েদের সম্মান দেওয়া হতো মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো তো এখনও তো মেয়েদের আত্মাকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে এখনও তো আমরা মেয়েদের আত্মাকে জীবন্ত কবর দিচ্ছি একটা মানুষের দেহই কি সবকিছু যেমন একটা মানুষের আত্মা দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ থাকে তারা স্বাধীনতা থাকে কোথায় তো এখন অনেক কিছু আমাদের বাইরের চোখ দিয়ে বিশ্লেষণ করলে হবে না কিছু কিছু বিষয় ভিতরের চোখ দিয়েও দেখতে হবে আল্লাহ তৌফিক দান করুন তো মেলালে আপনি বুঝতে পারবেন যে কোনো কিছুই বাদ নাই আইয়ামে জাহেলিয়াতের এমন একটা জাহেলিয়াত বা ওই যুগের সুন্নত বাকি নাই যেটা এই যুগের মধ্যে নাই বরং এখন আরো অনেক বড় পরিসরে এগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে সত্য যদি না করেন তাহলে এটা আপনার জ্ঞানের দৈনতা অথবা অহংকার এখানে আমি ঝগড়াও করতে যাবো না কারোর সাথে এখন প্রশ্ন হচ্ছে নবী সাল আলী আসাল্লাম কি এই যুগটাকে পরিবর্তন করতে পারলেন কিনা উত্তর হ্যাঁ কিভাবে পরিবর্তন করতে পারলেন উত্তর হচ্ছে আল্লাহ আল্লাহরুল আলমিনের ইচ্ছায় এবং তার ওহির মাধ্যমে ওহি কি জিনিস আল্লাহর আলমিনের প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে ঐশী বাণী যেটা আল্লাহ শুধু মুহাম্মদ আলী হাসাল্লামকেই দেন নাই বরং প্রত্যেক নবী রসুলকেই দিয়েছেন যেমন বড় বড় চারটার নাম আমরা সবাই জানি তাওরাত নবী আলিহালামের কাছে জবুর দাউদ দা আলী কাছে ইসা আলি কাছে এবং আল কাছে আল্লাপ কোরআনের সাথে আরো একটা জিনিস দিলেন সেটা হলো সাল আলিহাস্লামের সুন্নাহ মানে কোরআন সবকিছুর সামারি করে দিবে আর সুন্নাহ এটাকে বিশ্লেষণ করবে ফর এক্সাম্পল আল্লাপ কোরআনের প্রায় পঁচাশি জায়গায় বলেছেন সম্ভবত যে পরিসংখ্যাটা আরো বেশি হতে পারে যে তোমরা সলাদ কায়েম করো এবং জাকাত প্রদান করো কিন্তু আপনি কোরআনে কিন্তু পাবেন না যে রুকু কেমন করে করতে হয় কয়বার তাজবি পড়তে হবে সিজদা কেমন করে করতে হয় কয় তাজবি পড়তে হবে হ্যাঁ আপনি প্রথম রাকাতে সোরা ফাতিহার পর কি পড়বেন কিভাবে রুকু করবেন কতটুকু অ্যাঙ্গেলে মাথাকে নোয়াবেন সিজদায় আপনার হেড পজিশন কোথায় থাকবে এই বিষয়গুলো কিন্তু ভেঙে ভেঙে কোরআনে কোথাও নাই এই কারণে আল্লাহ রবীন্দিন এক্সট্রা আরেকটা জিনিস দিলেন সেটা হলো সুন্না নবী সাল নিজে করে দেখালেন যে এটা এভাবে করতে হবে এটা দেখেছেন কারা সাহাবাইকার সাহাবাইকার তাকে নিজ চোখে দেখেছেন সাহাবা কাকে বলে যারা নবী সাল্লুআল হাসাল্লামকে সচক্ষে দেখেছেন এবং ইমান এনেছেন মুমিন অবস্থা ইন্তেকাল করেছে নবীকে কিন্তু আবু জেহেলও দেখেছিল তাই বলে আবু জেহেল তো সাহাবী নয় আবু জেহেল কি সাহাবী আচ্ছা তো কোরআন এবং হারি সাল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন ঐশী গ্রন্থ হিসেবে মাত্র 23 বছর সময় লেগেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সমাজটাকে পরিবর্তন করতে কোন সমাজ যেই সমাজটা এই যুগের সব নোংরামি একত্রিত করলে যে সমাজটা হবে সেই সমাজ